বীজ হলে পারে তারা আছে কেন উঠে যায়।
লাল তীর কিং।
আর বাসায় নেওয়ার বাড়ি।
নেমত বাড়ি। কি পেঁয়াজ নতুন তা না পুরাতন?
পুরাতন পুরাতন।
কত করে মন?
1600।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আমরা আছি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলার বাঁশগ্রামে হাটে। যে এখন ওই কুষ্টিয়া খোকসা উপজেলার পেঁয়াজ লাগানোর এই যে মৌসুমে আপনারা এখানে যে দানাগুলো, সেই দানাগুলো আপনাদের দেখাবো। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা এই দানা যে পেঁয়াজের দানাগুলো হয় সেটা আপনাদের আজকে দেখাবো। আমরা এখানে এই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যে এগুলো বিক্রি করছে, এটা হলো পেঁয়াজের দানা। যে পেঁয়াজ আমরা মশলা জাতীয় বা মশলার সাথে ব্যবহার করা হয় সেগুলো আপনি দেখছেন। ভাই, আপনি কি এখানে দানা কিনতে আসছেন নাকি?
না না না।
ও, দেখতে আসছেন। আমি দেখছি এখানে এটা কিনা বেচা চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
এটা মানে পেঁয়াজের যে দানা, সেটা মানে আপনি কি বিক্রি করতে আসছেন না কিনতে?
না, আমরা কিনতে আসছি।
আপনি কি ব্যাপারী না এটা চাষি?
ব্যাপারী।
ব্যাপারী। মানে এটা নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এই জায়গায় বিক্রি।
এখান থেকে কিনে এখানে বিক্রি করবেন। বা এটা মানে কিভাবে বিক্রি হয়?
কি হবে মানে ওই শর্ট শর্ট হিসাবে, শর্ট দেখে ঠিকই মুক্ত আর কি।
হ্যাঁ, শর্ট দিকে ছিকে মুক্তা। প্রিয় বন্ধুরা, দেখছেন যে এই দানাগুলো বিক্রি হয় শর্ট হিসাবে বা কেজি হিসাবে কি বিক্রি হয় এখানে?
কেজি হিসাবে যে নেয় তার দেওয়া হয়।
হ্যাঁ, কেজি হিসাবেও বিক্রি করা হয় বা এলাকা শর্ট হিসাবে মানে এক বিঘে ভুঁই লাগাতে মানে বা চারা দিতে কত কেজি লাগে লাগানোর জন্য?
বিঘে জমি লাগানো লাগানো ছাড়া ধরেন এক বিঘে জমি তাহলে জমির থেকে চারা ওঠা তাহলে 3 কাঠা জমি চারা লাগলে এক বিঘে হতে পারে।
3 কাঠা
3 কাঠা জমি চারা হলে এক বিঘে হতে পারে।
এক বিঘে
3 কাঠা অথবা 2.5 কাঠা এরকম।
3 কাঠা বা 2.5 কাঠা চারা এক বিঘে ভুঁইতে লাগানো সম্ভব না? ধন্যবাদ।
না ভাই, এটা লাল তীর কিং। লাল তীর কিং। এটা কেজিতে বিক্রি করতেন না? হ্যাঁ, কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
60 টাকা। 60 টাকা কেজি।
কাস্টমার নাই ভাই,
কাস্টমার নাই তাই? ও আচ্ছা, তাহলে নিলে তো আরো কম আছে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দানাটা তোলা মনে হয় গতকালকে না?
হ্যাঁ কালকে তোলা।
কালকে তোলা, এই জন্য পাতাটা একটু লাল হয়ে গেছে।
আচ্ছা, আমি প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই বাঁশগ্রাম বাজারের দানার এই যে পেঁয়াজের যে দানা। আচ্ছা, আমি একজন এই ক্রেতার কাছে এসে ক্রেতার কাছে জিজ্ঞেস করব, আচ্ছা দানার এই বাজারে কি পরিবেশ পরিস্থিতি আর বেচা কিনা কি অবস্থা?
ভাই, আমি দানা কেনার জন্য আছি, বাট দেখছি যে এখানে কোনো ক্রেতা নাই, একেবারেই কম এবং প্রচুর পরিমাণে দানার আমদানি।
জি। হুম। তাই? হুম। মানে দানা আছে।
আপনি নিজেও দেখছেন, দেখছেন যে এখানে যে এই ভাই লাল তীর কিং একটা হাইব্রিডের দানা, যা খুবই উচ্চ ফলনশীল, বাট এখানে বাজার অনুসারে একেবারে দাম কম, মাত্র 60 টাকা কেজি দাম যাচ্ছে,
হ্যাঁ, জি জি। হুম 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 হুম। মানে গত বছর এই দানাগুলো কিরকম রেট ছিল?
প্রায় 100 টাকার কাছাকাছি বা উপরেও গেছে।
মানে কেজি
জি জি।
150।
100। মানে এবার হলো দানার দাম কমার কারণটা কি?
তোমার কারণ আপনার অনেক চাষি আমদানি বেশি, চারার
হুম
মানুষ বেশি, বেসনের দাম বেশি,
দাম বেশি, অনেকেই মনে করেছে না চারাও হয়তো বেশি দাম বিক্রি করবে। একজনের লাগে হচ্ছে 10 কেজি, সেই 5 কেজি চারা বীজ হলে পারেই তারা হচ্ছে কেন উঠে যায়।
হুম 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 হুম।
তার যে চাষ 5 কেজি যদি বীজ বোনে তাহলে এবার তার চাষটা উঠে যায়, বেশ তার আশায় আরো 5 কেজি।
আচ্ছা, আপনার এলাকায় আপনি তো গতবার পেঁয়াজ লাগাইছিলেন না?
হ্যাঁ, পেঁয়াজ লাগাই।
মানে কিছুদিন যে এক মাস দেড় মাস আগে পেঁয়াজ তো 5000 বা 4500 এরকম রেট ছিল। হঠাৎ করে যে আজকে আমি বাজারটা দেখলাম 1600 1800, এর মানে কারণটা কি?
4500, 4200। এর কারণ তো এখন পেঁয়াজ তো পেঁয়াজ হচ্ছে কেন নষ্ট হয়ে গেছে এখন, ওই
হুম। মানে মানে একা শেষের দিকে, এখন লাগানোর সময়।
এখন লাগানোর সময়, এখন তার ওই বিক্রি করার সময় না।
আচ্ছা, কুষ্টিয়া যে আপনার যে কুষ্টিয়া এই কুমারখালী খোকসা অঞ্চলে মানে পেঁয়াজটাই বেশি লাগায়, মানে আমরা জানি বৃহত্তম পাবনা সবচেয়ে বেশি পেঁয়াজ হলো লাগায়, তারপরে কুষ্টিয়া খোকসা কুমারখালী। ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনি এই যে ক্রেতা, আচ্ছা আপনি কি পেঁয়াজের দানা কিনেছেন না কিনবেন এখনো?
না, আমি এখনো কিনিনি, বাজারে আরো দানা উঠছে দেখি।
হুম।
আর পেঁয়াজের দানার দাম কমার আর একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে আন্তর্জাতিক একটা বিষয় আছে এখানে।
জি জি।
আমরা দেখতেছি কিছুদিন যাবত ইন্ডিয়ার সঙ্গে আমাদের খুবই ভাবমূর্তি ভালো চলছে না।
হুম হুম
সো আমাদের কৃষকরা এই বিষয়টা খুবই ভালো করে লক্ষ্য করে এবং সুযোগ নেয় যে এবার যে ওয়েদার চলছে, ভরা পেঁয়াজ লাগানোর ভরা মৌসুম, আর এই সময়টায় বৃষ্টি না হওয়ার কারণে মাঠের যে পরিবেশ, লাগানোর একটা পরিবেশ, হেভি একটা পরিবেশ এসে, আর এই সুযোগটাই কৃষকরা অতিরিক্ত দানা দিছে বিক্রি করার জন্য।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে মানে লাগানো পাশাপাশি বিক্রিও করে, মানে
যেহেতু আমাদের ওয়েদার ভালো, সো আর ইন্ডিয়ার সঙ্গে যে ভাবমূর্তি সবকিছু বিবেচনা করে দেখা যায় যে
মানে অতিরিক্ত মানে এলাকা মানে আমদানি বা এলাকা লাগানোর জন্য চেষ্টা করতেছে বাংলাদেশ এখন, যে পরের উপর নির্ভরশীল হবে না।
লাগানোর জন্য চেষ্টা করছে, পরের উপর নির্ভরশীল হবে না।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, দেখছেন আপনি বিভিন্ন এলাকা থেকে কৃষকরা এই পেঁয়াজের দানাগুলো নিয়ে আছে। আপনি কি পেঁয়াজ কিনলেন না পেঁয়াজে?
পেঁয়াজ কিনে আলাম।
কি পেঁয়াজ, নতুন দানা পুরাতন?
পুরাতন, পুরাতন।
কত করে মন?
1600 টাকা মন।
পুরাতন যে পেঁয়াজ এখন এই প্রায় বছরের শেষের দিকে পেঁয়াজের 1600 টাকা করে কিনলো। মানে পেঁয়াজটা কি ভালো নাকি?
পেঁয়াজ ভালোই আছে, কিন্তু 1600 টাকা মন দাম।
1600 মতো নেন। মানে হঠাৎ করে দাম কমার কারণ কি?
হঠাৎ করে যে মূল কাটি উঠেছে, আর বাইরের পিস আসছে তো, এই কারণে পিসের বাজার কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ও, পেঁয়াজের বাজার মানে হঠাৎ করে দাম কমে গেছে, এই জন্য কৃষকরা খুবই দুশ্চিন্তায় আছে।
খুব দুশ্চিন্তা, মানে পিস নিয়ে আসে কেউ মাথায় হাত দিয়ে বসে আছে।
তাই? আচ্ছা, ঠিক আছে, আবার ভালো হয়ে যাবে।
আরে ধাও দেয়া।
ও
ওই যাও দেয়া।
হ্যাঁ, ধাও যাচ্ছে, তারা কিনতে আছে, তারা ব্যবসা করতে আছে। ধাও বল ফিল্টে ফুটকাজ তারা সেদেন ধাও বল ফিল্টে বল ফিল্টে চলে দেখো বা দোকান, ওষুধের দোকানে, ওষুধের দোকানও তো আমার।
এ মোটরসাইকেল ভাঙিয়ে দেন।
বলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এই পেঁয়াজের দানা বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে বিক্রি আর বাসায় নিয়ত বাড়ি, নিয়ত বাড়ি।
আপনার বাসা কোথায়? নেমত বাড়ি। আপনি কতটুকু মানে ভুঁইয়ের এলাকায় এই দানা নিয়ে আসছেন?
এখানে যে দানা নিয়ে আছে তাতে 1.5 কাটা ভুঁই হবে, 1.5 কাটা ভুঁই হবে।
1.5 কাটা। না মানে কতটুকু, মানে এই চারা দানা, মানে চারাটা কতটুকু?
এই এখানে যে চারা নিয়ে আছে এই চারাতে হবে হচ্ছে 1.5 কাটা ভুঁই, 1.5 কাটা ভুঁই,
1.5 কাটা ভুঁই। মানে এক বিঘে এলাকা লাগাতে হলে মানে কতটুকু কত কাটা এলাকা দানা লাগে?
2.5 কাটা মতো লাগবে, 2.5 কাটা।
2.5 কাটা। 2.5 কাটা ধরেন, মানে এবার তো মানে বাজার আজকে কিরকম অবস্থা বাঁশগ্রাম বাজারে? আমি তো দেখছি প্রচুর আকারের এই দানা এই বাঁশগ্রাম বাজারে, মানে বাজারটা কিরকম?
বাজার আজকে কম,
কম। মানে আপনি কি কেজি হিসাবে বিক্রি করছেন না মানে একেবারে থাকো?
থাক কম।
এই মানে এই দানাগুলো মানে দামটা কত চাচ্ছেন?
চাচ্ছি আমরা 1000, কিন্তু বলছে যে 400 500 তো বলছে।
হুম, মানে এত কম বলার কারণ নাকি?
কারণ হচ্ছে যে দানা জটেছে বেশি, ক্রেতা নেই, ক্রেতা নাই।
হুম, ক্রেতা নাই। না এবার কি মানে পেঁয়াজ মানুষ লাগাচ্ছে না, না লাগানো বাদ দিয়ে দিচ্ছে?
লাগাচ্ছে, লাগাচ্ছে, লাগাবি আর সামনে আমরা লাগাবে লাভি দানা দিয়ে সব
সামান্য লাগাবি। মানে এখনো মানে পুরো দমে কি?
পুরোপুরি
ও, মানে আর কতদিনের ভিতরে পুরো দমে মানে লাগানো শুরু হয়ে যাবে?
পুরোপুরি আসেনি। 10 দিন, 10 দিন মতো পরে।
10 দিনের ভিতরে। মানে টোটাল মানে এই বছর পেঁয়াজের দাম তো মাশাআল্লাহ ভালোই ছিল, মানে শেষের দিকে এসে একটু কম।
হ্যাঁ, দাম ভালো কম আছে।
ও, তাতে কৃষকরা যাতে ভালো থাকে সেটাই হলো গিয়ে আশা করা যায়, যাতে এই কৃষকরা লাগিয়ে। আর আমাদের এই কুষ্টিয়ার এই কুমারখালী খোকসার ওই দিকটা এলাকা পেঁয়াজের উপরে সবচেয়ে নির্ভর।